আজকে মনে হয় সবাই একটু ভয় পেয়ে গেছেন। আমি আপনাদেরকে সবসময় সাহস যোগানোর চেষ্টা করি। আপনারা একটু ধৈর্য ধরুন, একটু নিজেকে সংযত রাখুন। এখানে ভয় পাওয়ার কিছুই নাই। যে গতকালকে মার্কেট এইভাবে ইউটার্ন নিছে, আজকে আবার মার্কেট পড়লো, ভাই মার্কেটের খেলাই এইটা, বাস্তবতাই এইটা। সো এইখানে ভয় পাওয়ার কিছু নাই। এই জায়গাটাতে যেটা হচ্ছে জাস্ট ম্যানিপুলেশন, আর কিচ্ছু না। আপনার শেয়ারটা কিভাবে আপনাকে সাইকোলজিক্যালি হিট করে আপনার কাছ থেকে হাতিয়ে নিবে সেই পায়তারাই থাকে স্মার্ট মানি ওরা। তো এই যুদ্ধে যদি আপনি হেরে যান তাহলে সারা জীবনই হারবেন। ইন্ডেক্স নিয়ে তেমন আহামরি চিন্তার কোনো কিছু নাই, আমি আগেও বলেছি এখনও বলছি আপনাদেরকে। তো ইন্ডেক্স একটা সাপোর্ট জোন খোঁজার চেষ্টা করছে, গতকালকে মোটামুটি একটা সাপোর্ট পেয়েছে, আজকে যতটুকু হয়েছে এতটুকু আমি জাস্ট বলবো প্যানিক, আর কিচ্ছু না। আপনি যদি এই প্যানিকে সামিল হয়ে আপনার হাতে থাকা সম্ভাবনাময় স্টকটা ছেড়ে দেন বা আপনি অধিক লসে আছেন, হ্যাঁ যেটা স্টপ লস হিট করতেছে সেটা করতেছে, সেটা আপনি স্টপ লস নিতে পারেন, বাট যেটা অলরেডি লসে আছেন 20, 30, 50% সেটা ছাড়ার কোনো দরকার নাই, কোনো যৌক্তিকতা নাই। তো ইন্ডেক্স দেখেন, আমি বলেছিলাম যে এইখানে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লক জোনে সে এসে এইখানে একটা সাপোর্ট খোঁজার চেষ্টা করবে এবং গতদিন সেটা করেছেও, এবং এইখানে কয়েকদিন কনসলিডেটিং করতে পারে। বাট আপনার যদি এই বক্সের বাইরে চলে আসে তখন চিন্তার বিষয় আছে, বাট যতক্ষণ পর্যন্ত এই বক্সের মধ্যে ঘোরাফেরা করছে, তার মানে এইখানে রেঞ্জ কত? 4883। আর এই মাঝে ইলিয়ট ওয়েভের একটা সাপোর্ট ছিল 4932, এটি ইলিয়ট ওয়েভের। আর হচ্ছে SMC এর আরেকটা সাপোর্ট কোথায়? 4085 লেভেল। তার মানে এইখানে 100 পয়েন্টের একটা রেঞ্জ আছে এই জায়গাটাতে, এর মধ্যে ওঠানামা করতে পারে, বাট এই বক্স ভাঙলে তারপরে নিচের গন্তব্য। কিন্তু এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে, যেইটা অ্যানালাইসিস বলতেছে বা সাইকোলজিক্যাল যেটা বলতেছে, সেইটা এই মুহূর্তে নতুন করে সে আর বটম ক্রিয়েট করতে চাচ্ছে না। যদি করে সেটা আমাদের ব্যাড লাক, বাট এই মুহূর্তে টেকনিক্যালি হোক বা সাইকোলজিক্যালি হোক সে নতুন করে এই বটম আর ক্রিয়েট করবে না, এইটাই লাস্ট বটম, বাট বটমের রেঞ্জ এখনো বাকি আছে। তো এই দেখে প্যানিক হয়ে আপনারা শেয়ার সেল করে দিবেন, এইটা কোনো মতেই যৌক্তিক নয়। আসলে শেয়ার বাজারে যারা শেয়ার ব্যবসা করে, আমি যেটা মনে করি তাদের কলিজা অনেক বড়, অনেক বড় কলিজা। সো আপনার এইখান থেকে এই পর্যন্ত সহ্য হয়েছে, সো এইখানে একদিন উঠছে আর একদিন একটু প্যানিক দিয়ে নিচে যাচ্ছে বা একটু কারেকশন হচ্ছে, সেটা দেখে আপনি হাতে থাকা শেয়ার সেল করে দিবেন। হ্যাঁ, নতুন করে যদি এইটা দেখে ইনভেস্ট করে থাকেন, এখন যদি আপনি এসএল ধরে রাখেন, তাহলে এসএল হিট করলে বা মানে স্টপ লসটা হিট করলে আপনার স্টপ লসটা নিয়ে নেওয়াই উত্তম আমি বলে মনে করি। বাট আগে থেকে যেগুলা আপনার হাতে আছে সে শেয়ারগুলো এখন আর সেল করার কোনো প্রয়োজনীয়তা নাই।
তো ইন্ডেক্সের নিয়ে কোনো ভয় নাই। আমি জাস্ট আপনাদেরকে একটু আশ্বস্ত করার জন্য এসেছি এবং আমার Technical Analysis অনুযায়ী আপনাদেরকে দেখাতে চাচ্ছি বা বোঝানোর চেষ্টা করতেছি। এইখানে বাজার যে পিক হচ্ছে আবার নিচের দিকে নামতেছে, এইটা জাস্ট আপনার হাতে থাকা শেয়ারটা হাতানোর ধান্দা, অন্য কিছু নয়। বাজারে এরকমই হয়। বাজারে যদি আপনি প্যানিক হন, আপনি যদি বাজারে সবার সাথে তাল মেলান তাহলে হবে না। আমি স্পষ্টভাবে আপনাদেরকে আগে পরে বলেছি যে আমি এখন বাই মোডে আছি। ইভেন গত 2 দিন 3 দিন ধরে আমি বাই করছি, আজকেও বাই করেছি। সো এখন আপনার হাতে যদি অলস মানি থেকে থাকে তাহলে ভালো ভালো স্টক যেগুলো ফান্ডামেন্টালি একটু ভালো, হ্যাঁ আহামরি ভালো ফান্ডামেন্টালি মানে বিগ পেইড আপ ক্যাপিটাল ওইগুলো না, ব্যাট বেশি রবি অথবা হচ্ছে স্কয়ার ফার্মা এই টাইপের ফান্ডামেন্টাল না, মিড ক্যাটাগরির ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো আছে ওইগুলোর দিকে নজর দিলেও দিতে পারেন। পাশাপাশি দুই একটা ব্যাংক যেগুলো একটু ম্যানিপুলেশন হয় বা একটু উঠানামা করে, একটু পিক দেয়, সেই বিষয়গুলোর দিকে একটু নজর দিলেও আপনারা দিতে পারেন। বাট মার্কেটটাকে একটু স্টেবল হইতে দেন, তারপরে দেন আপনারা একটু চিন্তা ভাবনা করেন। আর যেহেতু এখন একটা ইপিএস এর মৌসুম বা ডিভিডেন্টের মৌসুম চলতেছে, এগুলা দিয়েও একটু প্যানিক হয়। অনেক স্টকেরই ভালো ভালোই ডিভিডেন্ড বা ইপিএস দিয়েছে, সেগুলো ভালো পারফর্ম করতেছে না, কিন্তু বাট আপনার ওইগুলো নজরে রাখেন যেগুলোর ইপিএস ভালো দিয়েছে, টু ডট টুমোরো ওইগুলা মোটামুটি ভালো করবে। অনেক সময় ইপিএস এর মূলা ঝুলিয়ে আমাদের অনেক সময় মাল খাওয়ায়, বাট যেগুলো ইপিএস ভালো দিচ্ছে কিন্তু শেয়ারগুলো নিচের দিকে আছে সেগুলোর দিকে একটু আপনারা নজর দেন। ওই শেয়ারটা ওই দিনই কিনতে হবে যেই দিন ইপিএস দিয়েছে সেইটা দেখে, এমন না ইপিএস এর কারণে শেয়ারটা বাড়ে নাই কিন্তু শেয়ারটা খুব লুক্রেটিভ প্রাইসে আছে, সেই ধরনের স্টকে একটু ওয়াচ লিস্টে রাখেন, দেন মার্কেট একটু সাপোর্ট টাপোর্ট পেলে দেন ওইগুলোকে একটু ট্রেড করার চেষ্টা করুন। এই যে দেখেন মার্কেটকে একটা ভোলাটাইল সিচুয়েশন তৈরি করতেছে, আপনাদেরকে একটা প্যানিক দিচ্ছে, এই প্যানিকে আপনারা সামিল হয়েন না ভাই, হইলে আপনার টাকাটাই নষ্ট হবে। সো আমি আপনাদেরকে বলবো আপনারা একটু শান্ত থেকে ট্রেড করার চেষ্টা করেন। গতকালকে একটা সুযোগ দিয়েছিল যেগুলা একটু বাড়ছিল, সেইখান থেকে হয়তোবা আপনারা চাইলে বেরোইতে পারতেন যাদের কেনা দামের আশেপাশে ছিল। যেমন আমার দুইটা স্টক ছিল, আজকে সকালবেলায় সেই দুইটা ছেড়ে দিয়ে অন্য ভালো ফান্ডামেন্টাল স্টক যেগুলোতে সেগুলোতে সুইচ করেছি এবং যে স্টকটা ফান্ডামেন্টালি আমি এন্ট্রি নিয়েছি সেই স্টকটা আজকেও ভালো প্রাইস ধরে রেখেছে এবং প্রাইস বাড়ছে, ওটা 60 পয়সার মতো বাড়ছেও। যাই হোক, এগুলা একটু বিষয় আছে যেগুলা আপনারা একটু সাবধানতা অবলম্বন করে এই মুহূর্তে ট্রেড করেন, হাতে থাকা সম্ভাবনাময় স্টক ছাইরেন না ভাই। টপ ভ্যালুটা একটু দেখার চেষ্টা করে দেখেন, টপ ভ্যালুতে মিডল্যান্ড ব্যাংক ফার্স্টে, তারপর আছে বিচ হ্যাচারি। এই যে বিচ হ্যাচারি গত ভিডিওতে আমি বলেছিলাম যে এইটা ফলিং নাইফ, আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এগুলো খুবই খুবই রিস্কি শেয়ার।
মারাত্মক রিস্কি শেয়ার। দেখেন আজকে 6%-এর মতো এটা কারেকশন হয়েছে। ওই দিনের যারা 58 59 লেভেলে এন্ট্রি দিয়েছে তাদের অলরেডি এখানে 6% লস হয়েছে, মানে 55 টাকা 60 পয়সায় ক্লোজ দিয়েছে। তো এইখানে অতিমাত্রায় ভলিউম প্লাস হচ্ছে এইখানে বিয়ারিশ ক্যান্ডেল, এই টাইপের স্টকে আপনারা এখন থেকেই একটু সতর্ক হন। এরকম অনেক কয়েকটা স্টক আছে, যেমন এস আলম, এসপি সিরামিক, এই টাইপের কয়েকটা স্টক আছে যেগুলো একটু পিকে চলে গেছে এবং সেগুলো ডাউন ট্রেন্ডে আছে। ওই ডাউন ট্রেন্ডের শেয়ারে আপনারা যায় না, শেয়ারগুলো আগে স্টেবল হইতে হয়। তো আপনারা অতি লোভ করে এই টাইপের শেয়ারে যদি এন্ট্রি নেন তাহলে এর ফলাফল এরকমই হবে। সো এই ধরনের শেয়ারগুলো থেকে একটু বিরত থাকেন। এসপিসিএল নিয়ে আমি গতদিন পোস্ট করেছিলাম, এই যে আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমিউনিটি পোস্টে, এই যে এসপিসিএল দেখেন, এই যে 44 টাকায় তখন ছিল, গতকালকেই পোস্টটা ছিল। দেখেন কি লিখেছিলাম, শেয়ারটার চেহারায় কেমন যেন চোর চোর ভাব মনে হচ্ছে, হয়তোবা সামনে আমরা নিম্নমুখী কিছু একটা দেখতে চলেছি, সাবধানতার মাইন নাই। মানে এখানে আমি সাবধান করেছিলাম। দেখেন আজকে এসপিসিএল এর কাহিনী কি, এই যে বামে মারছে কত পার্সেন্ট, 9%, প্রায় 10%-এর মতো। একসময় বামে হল্টও ছিল। সো এইগুলা দেখলে বোঝা যায় এইখানে কি ঘটনা ঘটাইছে, যে আগের দুইটা ক্যান্ডেল এবং নিচে ভালো ভলিউম, এগুলা দেখলেই বোঝা যায় যে এইখানে কিছু একটা ঘটতে চলেছে এবং অফলোডিং হচ্ছে। সো আপনারা যায় কি করেন, এই অফলোডিং জোনে যেয়ে এন্ট্রি নেন। আপনি নিচে একটা শেয়ার যদি কিনে রাখেন, সেই শেয়ারটা যদি 5% 4% যদি কারেকশনও হয়, কিন্তু টুডে টুমোরো ওই শেয়ারটা উঠে যাবে। বাট এই শেয়ারটা আবার কবে 45 টাকায় যাবে বা আদৌ যাবে কিনা সেটা নিয়েও সন্দিহান, এবং কারেকশন হইলে তো সে আবার 30 টাকার ভরেও আসতে পারে, তাহলে এখানে তো আপনার বড় ধরনের লস হয়ে যাচ্ছে। তো এই টাইপের শেয়ার যেগুলো অতিমাত্রায় বেড়ে গেছে এবং যেগুলো শার্প কারেকশন হচ্ছে, ওইগুলা থেকে এই মুহূর্তে বিরত থাকুন। যেগুলো নিচের দিকে এসে একটা স্টেবল পর্যায়ে আসার চেষ্টা করতেছে, ওইগুলা একটু নজরে রাখার চেষ্টা করেন। সো আমি আপনাদেরকে একটা শেয়ার জাস্ট নজরে রাখবেন, কেনার দরকার নাই, আপনারা একটু নজরে রাখবেন, কারণ এর ইপিএস বা ডিভিডেন্ড সামনে আছে, ওইটাকে কেন্দ্র করে যদি বাড়ে তাহলে বেড়ে গেল, আর যদি না বাড়ে, যদি নিচের দিকে পান তাহলে কেনার চেষ্টা করবেন, বা সেগুলাতে আপনারা ওয়াচ লিস্টে রাখলেও রাখতে পারেন। চলেন সেই স্টকটা কি দেখে আসি একটু। এই যে দেখেন স্টকটা হচ্ছে এনসিসি ব্যাংক। ব্যাংকের শেয়ার যদিও আমি তেমন একটা পছন্দ করি না, বাট মার্কেট ঘুরলে এই টাইপের দুই চারটা ব্যাংক এবং মিড ফান্ডামেন্টাল শেয়ার দিয়েই বাজার ঘুরাইতে হবে। কালকে যে শেয়ারগুলা একটু উঠছিল সেগুলা কিন্তু আসলে ফান্ডামেন্টাল তেমন একটা স্ট্রং ছিল না, যে কারণে আজকে পড়তে খুব ইজি হয়েছে। তো এই বিষয়গুলো, এই সাইকোলজিক্যাল বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। বাজার ঘুরাইতে হলে এই মুহূর্তে ফান্ডামেন্টাল দিয়েই ঘুরাইতে হবে। এই মুহূর্তে আপনাদেরকে একটু স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারে থাকা উচিত, বিগ পেইড আপ ক্যাপিটালের শেয়ার না, দুই একটা ব্যাংক এবং মিড ক্যাপ যেগুলো আছে সেগুলোর দিকে দেখেন। এনসিসি ব্যাংকের মোটামুটি এইখানে বি পয়েন্ট, ইলিয়ট ওয়েভের বি পয়েন্ট এখানে শেষ করছে এবং আস্তে আস্তে যে বাজার কারেকশন হচ্ছে, বাট এই শেয়ারটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে এবং এর নিচে ভলিউম দেখেন, ভলিউমটাও আস্তে আস্তে পাচ্ছে। এই শেয়ারটা যদি বাজার ঘুরে এবং ইপিএস যেহেতু সামনে আছে, এর ইপিএস দেখে আগামীকালকে বা আগামী পরশুদিনের ইপিএস আছে বা ডিভিডেন্ড আছে, এই ডিভিডেন্ডটা দেখে যদি ডিভিডেন্ড ভালো দেয় এবং শেয়ারটা যদি একটু স্লো পান, একটু নিচের দিকে পান, তাহলে এটার দিকে নজর দিতে পারেন। আর যদি ইপিএস বা ডিভিডেন্ড খুব ভালো আসলো, সেই কারণে শেয়ারটার দাম বেড়ে গেল 10% বা হল্ট হলো, তখন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। বাট যদি স্লো থাকে তাহলে আপনারা এইটা দেখলেও দেখতে পারেন। এই শেয়ারটা গেলে কত দূর পর্যন্ত যেতে পারে, এই যে দেখেন আমি একটা বক্স আঁকাইছি, এখানে একটা অর্ডার ব্লক আছে এবং ইলিয়ট ওয়েভের এইখানে একটা পয়েন্ট আছে, মোটামুটি 11 টাকা 12 টাকার ঘরে আপনারা পাইলেও পেতে পারেন। আর এই শেয়ারটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে এসএল মাথায় রেখে ট্রেড করতে হবে। এসএল কয় টাকা? এই যে 10 টাকা 60 পয়সার নিচে যদি ক্লোজ দেয় তাহলে এইটাকে স্টপ লস নিয়ে নিতে হবে। এই একটা শেয়ার নিয়ে আপনাদের সাথে এই মুহূর্তে আলোচনা করলাম, বাকি শেয়ারগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। বাট মার্কেটটা একটু স্টেবল পর্যায়ে আসতে হবে। 2-4 দিন একটু একই জায়গায় 20 পয়েন্ট 50 পয়েন্ট এদিক সেদিক হবে, এই জায়গাগুলোতে ঠিকঠাক মতো যদি চলে আসে দেন আপনারা নতুন কোনো কিছু চিন্তা করেন। অতি মাত্রায় যদি আপনি বিজ্ঞ না হন তাহলে আমি বলবো এই মুহূর্তে ট্রেড থেকে বিরত থাকুন, জাস্ট মার্কেটটাকে ওয়াচ করুন, দেখেন মার্কেট কোন দিকে যায়। আমি সবসময়ই বলি শেখার কোনো বিকল্প নাই। আপনাদের এই শেখার জন্য যত রকম সহযোগিতার প্রয়োজন আমি দেওয়ার চেষ্টা করছি। দেখেন এই যে এসপিসিএল যে কারেকশনে যাবে এই বিষয়টা আমি কিভাবে ধরতে পারলাম, এইটা ধরা যায়, খুব ইজিলি ধরা যায় যে এইটাতে কি হচ্ছে। পার্টি যখন বের হয় তখন খুব ইজিলি ধরা যায়, বাট পার্টি ইনভলভমেন্টটা ধরতে একটু কষ্ট লাগে, সেখানে আরো অনেক কিছু বিষয় থাকে। বাট যখন কারেকশনে যাবে তারা ডাইরেক্ট সেল করা শুরু করে, আর যখন একটা শেয়ার ইম্পালসে যাচ্ছে বা একটা শেয়ার মুভমেন্টে যাবে তখন ধরতে গেলে একটু কষ্ট হয়, ওইখানে বেশ হাবিজাবি হিজিবিজি একটা চার্ট প্যাটার্ন তৈরি করে ফেলে। ওইটা ধরার জন্য হলে আপনাকে একদম শান্ত মাথায় বসে থাকতে হয়। বাট আপনি যখন শেয়ারটা সেল করে যাচ্ছে ওরা বা সেল করে দিচ্ছে তখন ইজিলি চার্ট দেখলেই বোঝা যায়। ওই টাইপের জিনিস যদি আপনি জানতে চান বেসিক লেভেলের, আপনাদের জন্য খুব ইজি ওয়েতে আমি নতুন একটা কোর্স লঞ্চ করেছি, সেটা হচ্ছে বেসিক ফান্ডামেন্টাল ও Technical Analysis কোর্স। আপনারা জানেন আমি অ্যাডভান্স লেভেলের Technical Analysis কোর্স করাই, সেটা লাইভে করাই, বাট এই বেসিকটা অনেকের রিকোয়ারমেন্ট ছিল, ভাই আপনি তো অ্যাডভান্স করান, বেসিকটা তো আপনারা করান না। সো এই বেসিকটা নিয়েই আমি একটা কোর্স ডিজাইন করেছি, সেটা রেকর্ডেড ভার্সন। আপনারা চাইলে এই বেসিক, সেখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সাইকোলজিক্যাল তিনটে মডিউল আছে, তিনটে মডিউলে মোট 16টা ক্লাস আছে। এই 16টা ক্লাস আপনারা যদি করেন তাহলে মার্কেট সম্পূর্ণভাবে স্ট্রাকচার আপনার ইজি ওয়েতে ধরতে পারবেন। যারা একেবারে কিছুই জানে না, বাজারে আসছে বা টেকনিক্যালের আদ্যপান্ত ওইভাবে কোনো কিছু জানেন না, তো তাদের জন্য এই বেসিক টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কোর্সটা খুবই ম্যান্ডেটরি। আপনারা চাইলে এই কোর্সটা করে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে। এটা 75% ডিসকাউন্টে চলতেছে। এইটা কোনো বিষয়ই না আপনাদের কাছে। আপনাদের সুবিধার কথা চিন্তা করে আমি এই কোর্সটা ডিজাইন করেছি। এইটা যদি আপনি দেখেন বা করেন তাহলে আপনার মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাবে বাজারের উপর। সো এখনই উপযুক্ত সময়, বাজার যেহেতু নেগেটিভ কারেক্টিভ মুডে আছে, আমি বলবো এই সময়টা আপনারা একটু কাজে লাগান নিজেরা শেখার জন্য। আসলে শেখার কোনো বিকল্প নাই। যে কারণে আমি অ্যাডভান্স থেকে, আমি আসলে অ্যাডভান্সেরই কোর্স করাইতাম, কিন্তু অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমি অ্যাডভান্স অত ভালো বুঝবো না, আমি বেসিকটাও ওইভাবে ক্লিয়ার হতে পারি নাই। তো তাদের জন্য আমার এই basic fundamental and technical analysis course. আপনারা চাইলে এই যে এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা নক করেন। এছাড়াও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে এই যে বেসিক ফান্ডামেন্টাল ও Technical Analysis কোর্সে জয়েন করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এই যে এইখানে আমার একটা ল্যান্ডিং পেজ আছে, এই ল্যান্ডিং পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে এইখানে যেয়ে আপনারা আমার কোর্স মডেলটা দেখে আসতে পারেন, বেসিক ফান্ডামেন্টাল অ্যান্ড টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। আপনারা দয়া করে এই লিঙ্কের ভিতরে ঢুকে ইন ডেপথে কি আছে এই কোর্সে, কি কি শিখবেন, কত কোর্স ফি, এই বিষয়গুলো দেয়া থাকবে। আপনারা চাইলে এইখান থেকে এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ট্রেডিং জার্নি শুভ হোক। Thank you.